আমার সেই ভালো লাগতেছে, সুন্দর জায়গা। এখন আমি চলে যাবো নীলগিরি। ভাটিয়ারির এই হিলভিউ পার্কে আসলে আপনারা কিন্তু বিনা টাকায় বিনা টিকিটে চলে যেতে পারবেন নীলগিরি বান্দরবন। আমি এখন রয়েছি নীলগিরি বান্দরবনে। So beautiful place. পার্কটা পুরোটাই পাহাড়ের পাহাড়ের ভিতরে, মানে পাহাড় কেটে মেবি পার্কটা করা। উপরে কিন্তু ওঠা যায় ওদিকে, আমি জানি না এখন ওঠা যায় কিনা, ওখানে উঠতে টিকিট লাগে। So beautiful park. এটা হচ্ছে দিঘি, এখানে চাইলে তুমি কিন্তু এই যে নৌকা দেখতেছো এগুলোতে ঘুরতে পারো। এগুলো মেবি টিকিট কাট ই করতে হয়। ঘুরবা ভাই? নৌকা ঘোরার টিকিট কত? দুজন না, মানে বোট, মানে সবাই মিলে যাবো ওইরকম যে গেছে, মানে সবাই মিলে যাওয়া যায় নাকি সিঙ্গেল সিঙ্গেল? ভাই টিকিটের দামটা কম না?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে, মানে ঘন্টা ঘন্টা ই করে নাকি? এক ঘন্টা পঞ্চাশ টাকা, বিশ মিনিটের জন্য।
এক ঘন্টা না, বিশ মিনিট।
আচ্ছা ওকে ঠিক আছে, বিশ টাকা পঞ্চাশ টাকায় বিশ মিনিট। তো ঘুরবা? তুমি তো সারা যাও না, থাক, তোমাকে নিয়ে আমি রিক্সে যাইতে চাই না। আর এখন যে প্লেসটা দেখতেছো এটা মনে করো যে যখন ই থাকতো, আমি যখন আসছিলাম তখন ছিল বর্ষা, বৃষ্টি, বৃষ্টির সময় ছিল। এটার উপর দিয়ে ছিল ওই তোমার কি লতা গাছ, লতা ছিল, জোস ছিল। আমার ছবি আছে, তোমরা দেখাবো, সমস্যা নেই। তো যদি আপনারা এখানে এসে বোটে ঘুরতে চান, অনলি বিশ মিনিট ফিফটি টাকা দিয়ে ঘুরতে হবে। এখানে অনেক লোক আসে। দিঘিটা কেমন লাগতেছে তোমার কাছে? কানে কানে বলো। আসলে ওই দিঘি থেকে দাঁড়িয়ে মানে পাহাড় দেখা যাচ্ছে, এই সুন্দরটা আমার কাছে জোস লাগতেছে, জোস। আর এখানে চারদিকে বসার জন্য নির্দিষ্ট স্থান করে দেওয়া হয়েছে, যেখানে বসে বসে দিঘি দেখার পাশাপাশি পাহাড়টাও দেখা যায়। So beautiful place really. আমি এর আগে অনেকবার একবার মনে আসা হয়েছিল বন্ধুদের সাথে, তো সত্যি অসাধারণ। এখানে প্রতিদিন অনেক লোক ঘুরতে আসে, কারণ একটা সুন্দর একটা জায়গা, সবুজের সমারোহ। বিশেষ করে এখানে যে আসার রাস্তাটা, সেটা আমাদেরকে আমাকে আমাদেরকে আরো বেশি মুগ্ধ করেছে, তাই না?
হুম।
আর এটা হয়েছে যুদ্ধ করার কামান। যেহেতু এটা আর্মিদের আন্ডারে, মানে bangladesh সেনাবাহিনীর আন্ডারে, সেহেতু এগুলো থাকবেই, কিছু করার নেই। তো এটা কিন্তু যুদ্ধ, এটা কিন্তু আর্টিফিশিয়ালি, অর্থাৎ মনে করেন যেটা হচ্ছে, আমি জানি না এটা মেইনে মনে হচ্ছে না, না এটা সিম্পল হিসেবে রাখা হয়েছে। বিউটিফুল ট্যাঙ্ক, একটু বিস্তারিত দেখব। একটি ট্যাঙ্ক এর আত্মকাহিনী, নাম ট্যাঙ্ক টি সিক্সটি টু। এটা মেবি অরিজিনাল ট্যাঙ্ক, এটা একটা ইতিহাস রয়েছে, যে ইতিহাসের আমি ছবিটা দিয়ে দিচ্ছি, একটু দেখে নেবেন সবাই, স্ক্রিনশট মেরে নেবেন। ওকে, এই ট্যাঙ্ক দিয়ে হয়তো যুদ্ধের কোনো ইতিহাস দেখছে। আর ওপাশে দেখতে দেখছো ওগুলো কি মানুষ যুদ্ধ করতেছে। চলো, এখানে কিন্তু যুদ্ধ বেজে গেছে। তো এটা আসলেও একটা যুদ্ধ করার মুভমেন্ট গুলো দেখানো হয়েছে আর কি। আমি ঝুম করে দেখাতে পারছি না। এখানে সবচেয়ে বা যে বিষয়টা আপনার মন কেড়ে নেবে, বসার মতো রয়েছে সুন্দর প্লেস, এবং কি গাছের নিচে বসার প্লেসটা করে দেওয়া হয়েছে। সো বিউটিফুল, বিউটিফুল। আর এখান থেকে বসে বসে আপনি দিঘি দেখার পাশাপাশি কিন্তু পাহাড়টা দেখতে পারবেন। জোস, তোমার কাছে আসলে কেমন লাগতেছে বলো? তুমি এখানে বসে পাহাড় দেখতে পাচ্ছ, বলো কেমন লাগতেছে? How to feel you? অনেক ভালো সত্যি। মানে বিকেলটাকে উপভোগ করার জন্য আমার মনে হয় এর চেয়ে সুন্দর জায়গা আর প্রয়োজন নেই। সে দেখতে পাচ্ছি একটা যুদ্ধ লেগে গেছে। এটা কিন্তু জাস্ট যুদ্ধে কিভাবে যুদ্ধ করতে হয় এটা একটা প্রতীক স্বরূপ। যুদ্ধের সময় সেনাবাহিনী এরকম ভাবে প্লেস নিয়ে থাকে, তো সেটা এখানে বোঝানো হয়েছে। খুব সুন্দর জায়গা, ছোট ছোট বাচ্চারা ছুটে আসে এখানে, তাদের বাবা মা তাদেরকে নিয়ে আসে। So beautiful place. আইল কি কমব্যাট আইল্যান্ড। ফেললে পঞ্চাশ টাকা জরিমানা, অনলি পঞ্চাশ টাকা জরিমানা। ওয়াও, এরকম জোস লাগতেছে। এখানে বুলেট ট্রেন রয়েছে, টয় ট্রেন স্টেশন রয়েছে। সো যদি আপনাদের ছোট বাচ্চা থাকে নিয়ে আসবেন, ট্রেনে ঘুরবেন, অ্যামেজিং ফিল। একটু রেল স্টেশন দেখে যাই। রেল স্টেশন টিকিট মাত্র পঞ্চাশ টাকা।
আমার বোরকা ভিজে গেছে, বোরকা ভিজে গেছে।
হুম, ওখানে বসছিলাম না ওই ইয়েতে পানিতে। এটাই হচ্ছে রেল। এখানে চাইলে ঘুরতে পারবো আমরা, কিন্তু আমরা ঘুরবো না।
Beautiful train, ব্যথা না। ও কোরআন তেলাওয়াত করতে সুন্দর। কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথে একটু আমরা ব্লগিং করতেছি, সো খুব ভালো লাগতেছে কোরআন তেলাওয়াতটা। একটা ছোট বাচ্চা করতেছে মেবি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর তার কণ্ঠ। এখানে বসার জন্য খুব সুন্দর সুন্দর সিট আছে, কিন্তু প্রতিটা আম গাছের নিচে কিন্তু একটা করে সিট দেওয়া, যেখানে বসে আপনি উপভোগ করতে পারবেন পাহাড়ের সাথে দিঘির একসাথে আর কি দুইটা আপনি করতে পারবেন। সন্ধ্যার পর এই সীমানা, কিছু এখানে নির্দিষ্ট সীমানা দেওয়া রয়েছে যেখানে সন্ধ্যার পর কিন্তু অতিক্রম করতে পারবেন না। বোট কিন্তু দেখেন ঘুরতেছে, বোট নিয়ে আপনি চাইলে কিন্তু ঘুরতে পারবেন। প্রতি বিশ মিনিটের জন্য আপনাকে গুনতে হবে ফিফটি টাকা। সো আমার মনে হয় অনেক কস্ট হয়ে যায়। তো সব মিলিয়ে এখানে আসলেও খুব সুন্দর একটি রাস্তা, ঘাসে ভরা রাস্তা এবং কিছুটা ইটও রয়েছে। সো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে আম গাছগুলো কিন্তু সবগুলো এক এক স্টেপের, এক স্টেপের না, মনে হচ্ছে একই সাথে লাগ, মনে হচ্ছে একই দিনে লাগা লাগানো হয়েছে এই গাছগুলোকে। সো অ্যামেজিং লাগতেছে, খুব ভালো লাগতেছে। এই গাছটার নাম কি আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আহ আমি এই গাছটার নাম জানি না। ওকে, তো যাই হোক, এখন কিন্তু দিঘিতে একদম ঢেউ উঠে গেছে। ঘুরবা? তোমাকে নিয়ে ঘুরবো না, কারণ তুমি সাঁতার জানো না। আরেকটা বিষয় যে যদি আপনারা কেউ এখানে নৌকা নিয়ে ঘুরেন, সাঁতার না জানলে আমি সাজেস্ট করবো ঘোরার প্রয়োজন নাই, কারণ একটা দুর্ঘটনা হতে পারে চিরজীবনের কান্না। So be careful. এখানে আবার রয়েছে তাল গাছ। তো এই আপনার এই ছোট্ট একটা পার্কে আসলে যে সাথে সবুজের সমারোহ এবং একই সাথে আপনি কিন্তু পাহাড়ের যে ভালো লাগাটা, পাহাড়ের একটা সৌন্দর্য নিতে পারবেন, কারণ এটা পাহাড়ের ভিতরেই আহ নির্মাণ করা হয়েছে পার্কটাকে, তাই না? আমরা হাঁটতে হাঁটতে মনে হয় পার্কের লাস্ট সীমানায় আসছি, কিন্তু ওপাশে পাহাড়ের নিচ দিয়ে কিন্তু একটা রাস্তা আছে, সেখানেও যাব। ও পাশে দিঘির ওপাশে দেখতে পাচ্ছেন পাহাড়ের ভিতর দিয়ে রাস্তাটা।
কলা গাছের মতো।
কোনটা?
ওই যে।
এটা কলা গাছ না, কলা গাছ না এটা।
হ্যাঁ,
তো এ পাশে কিন্তু খুব সুন্দর পাহাড়। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে যতদূর যাবেন শুধু পাহাড় আর পাহাড়। আর এটা পুরো নিয়ন্ত্রণ হচ্ছে bangladesh সেনাবাহিনীর হাতে। সো বুঝতে পারছেন এখানে গ্যাদারিং করার মতো কিছু নাই, গ্যাদারিং করলে ধরা খেয়ে যাবে যে কেউ। আমি এখন যে রাস্তায় যাচ্ছি একটু ভীতু মানে ভয়ঙ্কর রাস্তায় বলা যেতে পারে। এখানে হেঁটে যাওয়ার রাস্তা, উঁচু নিচু পাহাড়ি রাস্তার মতো। এখানে এই রাস্তায় হাঁটলে আপনি পাহাড়ি রাস্তার ফিলটা পেয়ে যাবেন। সো খুব সাবধানে হাঁটাচলা করবেন, সাপ থাকতে পারে, আদারওয়াইজ অনেক কিছু থাকতে পারে।
কি বলছেন জানি আপনি, কি একটা বলছিলেন।
এবং কি এই রাস্তাটা হচ্ছে পাহাড়ের পাশ দিয়ে, এবং এক পাশে হচ্ছে দিঘি আর এই পাশে হচ্ছে পাহাড়। তো বলা যায় যে আপনারা যদি বোর ফিল করেন চট্টগ্রামে এসে, তাহলে এখানে ঘুরে যেতে পারেন প্রিয়জনকে নিয়ে, অথবা একাও আসতে পারেন, হাঁটতে পারবেন <clears throat> প্রিয়জনকে নিয়ে হাতে হাত ধরে, কিন্তু আর কিছু করা যাবে না। পিচ্ছিল অবস্থা এখানে, বি কেয়ারফুল। পাহাড়, খুব সুন্দর জায়গা। আমরা এখান থেকে আবার চলে যাবো সানসেট পয়েন্ট। দেখেন এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট দেখা যাচ্ছে, আকাশের অবস্থাটা খুবই সুন্দর। ওয়াও, এটা হচ্ছে পুরো পাহাড়, মেবি এখানে ওঠা যায়, তো ওখানে যাবো না, রিস্ক নেব না। খুব সুন্দর রাস্তা, উঠবো এখানে ছবি ছবি উঠো এখানে। হাঁটার জন্য খুব সুন্দর একটি রাস্তা, পাহাড়ি রাস্তার পাশ, পাহাড়ের পাশ দিয়ে এই রাস্তাটা নির্মাণ করা হয়েছে যাতে সবাই একটা পাহাড়ি ফিল নিয়ে হাঁটতে পারে। সো খুব সুন্দর, সব মিলিয়ে হয়তো আমাদের জার্নিটা কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে। এই অল্প জার্নি, জার্নিটা অল্প হলেও খুব ভালো উপভোগ করেছি। অনেক সুন্দর সুন্দর কিছু অ্যাডভেঞ্চার টাইপের ফটো সেশন নেওয়ার মতো জায়গা রয়েছে, যেখানে প্রাকৃতিকভাবে নির্মাণ করা হয়েছে, মানে প্রাকৃতিকভাবে নির্মাণ করা হয়েছে আর কি, প্রকৃতির থেকে নির্মাণ করা হয়েছে, ওটা কারো তৈরি নয়। তো খুব ভালো লেগেছে। আর রাস্তাটা শেষ হয়ে গেল, এখন চলে আসলাম মাটির রাস্তায়। এখানে প্রিয়জন, ফ্যামিলি মেম্বার, ছেলে মেয়ে, মা বাবাকে নিয়ে আসতে পারেন। খুব সুন্দর দিঘির পাশ দিয়ে হেঁটে যাওয়ার মতো খুব সুন্দর একটা জায়গা রাস্তা। এখানে মূলত যেটা বলে পাহাড়, এটা ভাটিয়ারি কিন্তু পুরোটাই পাহাড়, পাহাড়ের মাঝখানে এই পার্কটা। আমি বলা যায় যদিও নির্মাণ করা হয়েছে, তবুও অ্যাডভেঞ্চার একটা পার্কই বলতে পারি, হিলভিউ পার্ক।
পাহাড়ি অঞ্চল, খুব সুন্দর একটা রাস্তা। ভালোবাসা পুরোটাই অ্যাডভেঞ্চার পার্ক, পাহাড়ের পাশের রাস্তা, মাটির রাস্তা। এখন দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু পুরোটা একটা খাড়া পাহাড়, আমরা পাহাড়ের নিচ দিয়ে হেঁটে যাচ্ছি, খুব ভালো লাগছে। এখানে একটি কৃত্রিম ঝর্ণাও রয়েছে, বর্তমানে এটা বন্ধ আছে, বর্ষার সময় এটা মনে হয় চালু করা হয়, এখন যেহেতু শীতের সময় এজন্য হয়তো বা বন্ধ রাখা হয়েছে। একটি ঝর্ণা রয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, কিছুক্ষণ পরে ঝর্ণাটা পড়বে। ও কিছু অচেনা ফুল রয়েছে, লাল ফুল, চেনা ফুল গাছ, ফুলগুলো। কেমন লাগলো তোমার? হ্যাঁ ভালো ভালো, thank you so much. বাসায় বসে থাকতে থাকতে ভোর হওয়ার চেয়ে ঘুরলাম, অনেক ভালো লাগলো। পায়ে চালিত বোটও রয়েছে, বোটগুলোর প্রাইস কত I don't know, আমি জানি না। ঝর্ণার আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু এখানে কিন্তু ঝর্ণা একটা আছে, ঝর্ণার মতো শব্দ। এটা আর্টিফিশিয়াল, মানে একটা ঝর্ণা, প্রকৃতির ঝর্ণা না। আওয়াজটা শুনতে পাচ্ছেন কিনা, মেবি শুনতে পাচ্ছেন। ওয়াও, এখানে আপনারা যদি দুপুর টাইমে আসেন গোসল করতে পারবেন, নো প্রবলেম। এটা হচ্ছে ওয়াটারফল, ঝর্ণা, তো খুব ভালো লাগতেছে। দেখেছিলাম, খুব সুন্দর একটা ঝর্ণা, এখানে কিন্তু আপনারা ছবি উঠতে পারবেন, কোনো ফি দিতে হবে না। সত্যি অসাধারণ লাগতেছে। যদিও একটা কৃত্রিম ঝর্ণা, এটা কৃত্রিম ঝর্ণা, কিন্তু আহ কৃত্রিম ঝর্ণা, তবু অনেক ভালো লাগতেছে, সত্যি অসাধারণ। তুমি দাঁড়াও, এখন আমি ওয়াটারফল এখানে ছবি সেশন করার জন্য যাচ্ছি, অনেকে ছবি তুলতেছে এখানে। সো ছবি তুলবো, এখানে মনে হয় পিচ্ছিল আসছে কিছুটা। ওপাশ দিয়ে, ওপাশ দিয়ে, এখানে রিস্ক একটু, ওপাশ দিয়ে। উ আমার জুতা তো ভিজে গেল। সত্যি ঝর্ণাটা অনেক সুন্দর। আহ এটা আর্টিফিশিয়াল ঝর্ণা হলেও সো বিউটিফুল। ঝর্ণার যে আওয়াজটা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। সো এখানে আসবেন, ঝর্ণাটা উপভোগ করতে হলে আসবেন। আওয়াজটা শুনতে পাচ্ছেন আপনারা। So beautiful, thank you so much. আমরা এখান থেকে বেরিয়ে যাবো এখন, বেরিয়ে চলে যাবো, বেরিয়ে এখন চলে যাব সানসেট পয়েন্টে, এখানে সানসেট দেখবো। আর এ পাশে হচ্ছে পার্ক, শিশুদের পার্ক খেলাধুলা করার জন্য। আর ওয়াটারফল, এখানে কিন্তু আরেকটা ওয়াটারফল রয়েছে, কৃত্রিম ওয়াটারফল, যেটা কৃত্রিমভাবে তৈরি করা। সত্যি এটা খুব ভালো লাগতেছে, সো বিউটিফুল। আমরা বেরিয়ে পড়লাম ওয়াটারফল দেখতে দেখতে। ঝর্ণা, ওয়াটারফল, তাহলে একটা ছবি তুলতাম।